বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ জিন্দাবাদ। এই শাহবাগীদের আস্তানা দর্শকদের ফাঁসি দে, রশি লাগলে রশি দে, এই দর্শকদের ফাঁসি দে। এ আমার বোন কবরে, এ দর্শক কানের বাহিরে, আমার বোন কবরে, এ দর্শক কেন বাহিরে, এ আমার বোন কবরে, এ রশি লাগলে রশি নে, এ দর্শকদের ফাঁসি দে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা আজকের আমাদের প্রোগ্রামে আমাদের জন্য সৌভাগ্য, অনেক কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আমরা আসলে এই সময় স্বল্পতার জন্য সবাইকে বক্তব্য দিতে পারি না, এই জন্য আন্তরিক দুঃখ প্রকাশ করছি। এ পর্যায়ে গুরুত্বপূর্ণ হেদায়েতি বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নায়েব আমির জননেতা মাওলানা অ্যাডভোকেট শাহিনুর পাশা চৌধুরী। বক্তব্য নিয়ে আসছেন জননেতা অ্যাডভোকেট শাহিনুর পাশা চৌধুরী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, পবিত্র রমজানের এই মুহূর্তে আমাদের রাজপথে থাকার কথা ছিল না। আমার বোন আসিয়া আজ পরিবারে চলে গিয়েছে। দর্শকরা এখনো বাংলার জমিনে ঘোরাফেরা করছে। কোনোভাবেই ইসলাম প্রিয় জনগোষ্ঠী বরদাস্ত করতে পারে না। শাপলার চেতনায় উজ্জীবিত আমার বাংলা, আলেম ওলামার এই বাংলায় ব্রিটিশ প্রণীত আইন যদি চলে তাহলে বাংলাদেশে ধর্ষণ বাড়তেই থাকবে। ব্রিটিশ প্রণীত আইন দ্বারা বাংলাদেশে শান্তি আসতে পারে না। আমরা মনে করি যারা আজ দর্শকের ভূমিকা পালন করছে, দর্শকদেরকে যারা প্রমোট করছে, তাদের সকলেরকেই বিচারের কাঠগড়ায় নিয়ে আসতে হবে। অনতি বিলম্বে দর্শকদেরকে পাথর মেরে প্রকাশ্যে নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপন করে বাংলার জমিনে আসিয়ার এই চেতনাকে আমরা দেখতে চাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাংলাদেশ খেলাফত মজলিসের মুহতারাম আমির আল্লামা মামুনুল হক সাহেবের হাতকে শক্তিশালী করেন। কথা দিলাম, ইনশাআল্লাহ বাংলার জমিনে একদিন দিন কায়েম হবে।